মর্নিং সকলকে। এখন বাজে হচ্ছে 10:30, আর আমার মুখ ধোয়া দেন হচ্ছে খাওয়া কমপ্লিট করে আমি উপরে এসেছি। আর আমার প্রচণ্ড মন খারাপ, সত্যি কথা বলতে একটু ভালো লাগছিল না, আর মন খারাপ। আর ওদিকে হচ্ছে পুচকুর বাবা জোরে গান বাজিয়েছে, যার জন্য আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে, নাহলে কপিরাইট চলে আসতো। আর এই যে বসে আছি চুপ করে, কিছু ভালো লাগছিল না। মোটামুটি অল্প একটু খেয়েছিলাম, কারণ আমার কেমন বমিটিং পাচ্ছিলো, তো আর ভালো লাগছিল না। তো মনে হচ্ছিলো মানে কেমন একটা মনে হচ্ছিলো, আমি নিজেই বুঝতে পারছিলাম না যে কেন আমার এরকম হচ্ছে। আর হয় আমার মাঝে মাঝে এরকম খুব মন খারাপ লাগলে আমি নিজে বুঝতে পারি না কেন মন খারাপ হচ্ছে, তো একটু খুশি থাকার চেষ্টা করি। দেন দেখো পাগলের মতো করছিলাম। আর তারপরে এই চুলগুলো নিয়ে দেখছিলাম আবার কেমন কুচকিয়ে যাচ্ছে, বাট আমার চুল অনেকটা বড় হয়েছে, আমার খুব ভালো লাগছে। আমার খুব ইচ্ছা আছে কোমর পর্যন্ত আমার চুলটা করার, বাট বাড়ছে না সেইভাবে। অনেক বড় বড় চুল রাখার আমার ইচ্ছা, আমি আর কাটবো না, একদম শপথ নিয়েছি সত্যি কথা। এতদিনে নাহলে আমার চুল অনেক বড় হয়ে যেত আমি যদি না কাটতাম। তো আমার এখন বড় চুল প্রচণ্ড পছন্দ, বাট আমাকে টেক কেয়ার করার জন্য একটু সিকিওর থাকতে হবে, টেক কেয়ার না করলে চুল উঠে যাবে। আর দেখো উপরে চুলগুলো আবার ভাঁজ খেয়ে যাচ্ছে। তো এক বছর অবশ্য হতে যায়, হয়নি এখনও, দেরি আছে এক বছর হওয়ার। আমি স্মুথনিং করিয়েছিলাম, আর এটা তো মানে আমার এর ওপরে চুল স্মুথনিং যেটা করেছিলাম ওটা তো স্ট্রেট আছে, ওটা স্ট্রেট থাকবেই, বাট যেগুলো আমার নিউ হেয়ার মানে যেগুলো গ্রোথ হয়েছে যে হেয়ারগুলো, ওগুলো দেখি কি করা যায়। এবারে ভাবছি আর পার্লারে করাবো না, নিজে করবো, কারণ আমার কাছে সমস্ত কিছু আছে, স্পা ক্রিম থেকে এভরিথিং সমস্ত কিছু আছে, ক্রিম ট্রিম স্ট্রেটনার। তো দেখি। তো চলো দেখো বাইরের আকাশটা দেখায় কত সুন্দর লাগছে, উফ সেই লাগছিলো, বেশ ভালোই লাগছিলো। আর আমার কেন জানি না আমার সকালবেলার এরকম দৃশ্য আর বিকেলবেলার হচ্ছে দৃশ্যগুলো দেখতে খুবই ভালো লাগে, আর আকাশটাও খুব সুন্দর লাগছিলো। আমার খুব ইচ্ছা হয় যে আকাশে যদি এক লাফ দিয়ে উঠে যেতে পারতাম, এরকম আমার মনে হয় মাঝে মাঝে। তো এই আর চলো দেখাই বাড়ির পাশে যে কাজ হচ্ছিলো, দেখো প্লাস্টার চলছে অলরেডি, কিন্তু হয়ে গেছে অনেকটাই। আর ওরা দেখো কত কষ্ট করে কাজ করছে। আসলে প্রতিটা কাজই কষ্টের, এবং আমার মনে হয় প্রতিটা কাজকে সম্মান করা উচিত। আমরা যারা কাজ করি না, ঘরে থাকি, তারা জানি না, বাট অনেকে যারা কাজ করে বাইরে অনেক কষ্ট করে, তো খারাপ লাগে এগুলো, আমার মনে হয় খুব খারাপ লাগে জিনিসগুলো। আর বিশেষ করে এই রোদের মধ্যে যারা কাজ করে তাদেরকে দেখলে আরও বেশি আমার খারাপ লাগে, অনেক কষ্ট হয়। তো তারপরে দেখো আমার গাছটায় যে জল দিয়ে দিয়েছি, আমার সোনা গাছটা দেখো আমার মানে ইচ্ছা যে গাছগুলো একটু বড় হবে কবে আমি তুলে আবার বসাবো। দেন হচ্ছে দেখো ওইদিকে ওরা মশলা টশলা মাখছিলো, সিমেন্ট বালি, আর রাস্তাটা কী অবস্থা, পরিষ্কারও করে না। দেন হচ্ছে দেখো ওই আম পাতা পড়ে পুরো গার্ডেনটা কী অবস্থা, আবার শীতের সময় কত সুন্দর পরিষ্কার হয়ে যায়। তো এরপর হচ্ছে আমার নাইটিটা আমি তুলে নিয়েছি, নিচে যাব, কারণ আর ভালো লাগছে না, গরম হচ্ছিলো, ঘাম হচ্ছিলো সত্যি কথা। আর আমার চুলগুলো, আমার ইচ্ছা আছে আবার কালার করার চুলের, বাট এই মুহূর্তে না, কারণ এই মুহূর্তে করলে আমাকে বকাবকি করবে সবাই, কারণ কালারের মধ্যে কিন্তু অনেক কেমিক্যাল থাকে, তো অনেক একটা বাজে একটা অবস্থা। তো যেহেতু আমি ঈদের আগে করেছি ওই জন্য এই মুহূর্তে আর করবো না, পরে করব। তো আর এই দেখো ঘরগুলো দেখো কী অবস্থা, এগুলো আমার বাবার জিনিসপত্র, মানে পুরো জংলা বানিয়ে রেখেছে ঘরগুলোকে, জীবনে মানে শুধরায় না বললেও। আর এখানটায় দেখো, এখানে সমস্ত এগুলো কিন্তু সব আমার বাবার জিনিসপত্র, বললে নাড়াবে না। আর ওই সাইকেলটা হচ্ছে আমার বাবার, অনেক আগে যেটা আগে চালাতো, এখন হচ্ছে আমার সাইকেল চালায়। আর ওই যে হচ্ছে এটা কিন্তু আমাদের বাথরুম, আর এই যে পাশের বাড়ি, আর এই যে দেখো ইট জড়ো করা, মানে আমার খালি মনে হয় কবে এগুলো ঠিক হবে একটু দেখবো। আমার খুব ইচ্ছা নিজের হাতে কত সুন্দর বাড়ি হবে দেখবো, বাট ভাগ্যে নেই। আর আমার দেখো মাধ্যমিকের ভূগোলের ম্যাপের বই কত বছর আগে। তো এরপর এই যে ভাল লাগছিলো না, আর সত্যি কথা বলতে এত গরম হচ্ছে, আর ওদিকে ননদ বাবা গান বাজিয়েছে, বাঁশি বাজাচ্ছে, দেন ওরা কী সব করছে, ওদের জন্য আমি কথা বলতে পারছি না। জাস্ট একটা ভয়েস দিলাম, দেখছিলাম না গান টান সব উঠে আসছে, তারপর ভাবলাম দরকার নেই, কপিরাইট দিয়ে দেবে। আর বুঝি না কেন এই ইউটিউব একটু কিছু উল্টোপাল্টা হলে কপিরাইট দিয়ে দেয়। নিজের ভয়েসে আমার জাস্ট দুবার হচ্ছে এ হচ্ছে, তাতে কপিরাইট দিয়ে দিয়েছে, মানে মাথা টাথা খারাপ আছে ইউটিউবের। তো ওই কারণে আমি মিউট করে দিয়েছি সাউন্ডটা। আর এই আমার মাথায় এখন একটা কুট বুদ্ধি চেপেছে, দেখি করব, কারণ জল দিয়েছিলাম না গাছে, আর খানিকটা জল বেঁচে আছে, তো ওটা ভাবছি নিয়ে একটু খেলা করবো। তো চলো একটু জল ফেলি নিচে উপর থেকে। এই যে দেখো অল্প জল বেঁচেছিলো, তো এইটাকেই নিচে ফেলবো, আর নিচে যদি কেউ থাকে তার মাথার মধ্যে পড়বে, সেই মজা লাগবে। আমার খুব ভালো লাগে এই জিনিসগুলো। তো চলো দেখি কেউ আছে কিনা নিচে। না কেউ নেই, ওফ থাকলে হেভি মজা হতো। আমি তো বলতাম না না আমি করিনি। দেখো তো মনে হলো আরেকটু জল ঢালি, বাট বেশি ঢাললে নিচে জল জল হয়ে গেলে আবার চিৎকার করবে, ক্যাকা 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 করবে, ওই জন্য।
তো এখন বাজে হচ্ছে 5:30, ছাদে এসেছি আর ঘুমাচ্ছিলাম, ভালো লাগছিল না, মন মেজাজ ভালো নেই সত্যি কথা। তো মানে কি বলবো আর কি বলতো, যখন মন ভালো না থাকে কিছু ভালো লাগে না, বাট মন ভালো থাকলে কিন্তু সব কিছু ভালো লাগে, এটা একটা বিষয়। আজকে হাওয়া নেই ছাদে, বাট ছাদে উঠতে ভালো লাগে, আকাশটা খুব সুন্দর লাগে দেখতে, আর আমার প্রাকৃতিক দৃশ্য দেখতে খুবই ভালো লাগে সত্যি কথা। শহরের থেকে গ্রাম আমার খুব ভালো লাগে, বাট মানে প্রত্যন্ত গ্রাম আবার আমি পছন্দ করি না, মানে থাকতে পারবো না ওরকম গ্রামে। বাট আমরা যে জায়গাটা থাকি ঠিকই আছে, মানে বেশ টাউনও না, বেশ গ্রামও না, বেশ মোটামুটি বেশ ভালো লাগে আমাদের জায়গাটা। চলো আকাশটাকে দেখা, এত সুন্দর লাগছে বলে বোঝানোর মতো না। তো ওই দেখো সূর্যটা খুব সুন্দর লাগে, ক্যামেরায় না খুব ভালো আসে না কেন জানি না, বাট অরিজিনাল এত সুন্দর লাগে এটা বলে বোঝানোর মতো না। বিশেষ করে ওই জায়গাটা এত সুন্দর দেখতে লাগে, মানে ঠিক সিনেমাতে যেরকম সূর্যোদয়ের যে ভিডিওগুলো দেখায় তার থেকেও সুন্দর। এটা আমার খুব ভালো লাগে পার্সোনালি। আর নর্মালি দেখো আকাশটা বেশ সুন্দর, এই দিকটা বেশি ভালো লাগছে, মানে মেঘমেঘ করে আছে। এই দিকটা হচ্ছে আকাশটা পরিষ্কার, আর এই দিকটা হচ্ছে মেঘমেঘ আছে। আর দেখো সূর্যটা কিন্তু ডুবে যাচ্ছে, আবার খানিকক্ষণ পরে উঠবে, আবার ডুবে যাবে। বেশ ভালো লাগে দেখতে। আমি এখানে এসে প্রায় যখনই সময় পাই এই জায়গাটা দাঁড়িয়ে এখান থেকে হচ্ছে আমি দেখি, আমার খুব ভালো লাগে। তো এই আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি অনেকক্ষণ। আর মাঝে কদিন ওঠা হয়নি ছাদে, ঘুমিয়ে পড়েছিলাম বা ব্যস্ত ছিলাম কাজে, বাট আজকে একটু ফ্রি আছি তার জন্য ছাদে এসেছি। আর ছাদে আসলে আমার মন ভালো হয়ে যায় সত্যি কথা, এটা খুব ভালো লাগে, কারণ সারাক্ষণ ঘরের মধ্যে থাকি তো, চারটে দেয়ালের মধ্যে ওই ঘর। আর এখানে এলে কি খোলা আকাশটা দেখতে পাই, একদম মাথার উপর হচ্ছে আকাশ, চারিদিকে গাছপালা, এই জিনিসটা খুব ভালো লাগে। আর খোলা পরিবেশে থাকাটা কিন্তু ভালো স্বাস্থ্যের জন্য। আর হাওয়াটা কিন্তু গায়ে লাগানো শরীরের পক্ষে ভালো, অনেক হচ্ছে রোগ থেকে মুক্তি পাওয়া যায়। তো ওই জন্য আমি হচ্ছে এরকম ছাদে আসি, এত ভালো লাগে বলে বোঝানোর মতো না। তো এই যে বসে পড়েছি, আর পা ব্যথা করছিল প্রচণ্ড সত্যি কথা, ওই কারণে আমি একটা জিনিস চেক করে দেখতে পেয়েছি, মানে ওয়াইটি স্টুডিও থেকে আমার ভিডিও মেয়েদের থেকে ছেলেরা বেশি দেখে, মানে হচ্ছে ফিমেল থেকে মেল বেশি দেখে, আর বেশিরভাগটা দেখে বাংলাদেশিরা। তো আমার খুব ভালো লেগেছে জিনিসটা। ইন্ডিয়ানরা কেন জানি আমাকে পছন্দ করে না, বাংলাদেশিরা পছন্দ করে, বাট ছেলেরা কি পায় আমার ভিডিও দেখে, মেয়েরা খুব কমই দেখে, আর বেশ মোটামুটি এজের দেখে। তো ওই জিনিসটা ভালো লাগলো। তারপরে দেখছিলাম নেপাল থেকে দেখে, সৌদি আরবিয়া থেকে দেখে। ওরা তো বাংলা বোঝে, নেপাল তাও বোঝে, কিন্তু সৌদি আমি জানি না কি বোঝে, দেখে। আমি ওখানে চেক করা যায়, দেখা যায় কোথা থেকে কারা ভিডিও দেখছে, তো বেশ ভালো লাগছিল দেখে। তো আরেকটা জিনিস হচ্ছে, আমি মাঝে হচ্ছে কদিন ভিডিও দেইনি, একদিন দুদিন গ্যাপ গেছিলো আমার, মানে কি বলবো, একটু ডাউন হয়ে গেছে চ্যানেলটা, মানে যেরকম পরিমাণে ভিউজ আসছিলো ওটা একটু কমে গেছে। তো সবাইকে রিকোয়েস্ট, বেশি বেশি করে ভিডিওগুলো দেখবে, শেয়ার করবে। এটা আমার ভুল অবশ্য, কারণ প্রতিদিন হচ্ছে না দিলেই জিনিসটা হয়, মানে রেগুলারিটি হচ্ছে মেনটেন না করলে চ্যানেল আপ ডাউন করে, ডাউন হয়ে যায় একদম। তো মাঝে বেশ ভালোই রেসপন্স পাচ্ছিলাম, এখনও পাচ্ছি, মিথ্যা কথা বলবো না, বাট আগে বেশি পাচ্ছিলাম। তো সবাইকে একটাই রিকোয়েস্ট, বেশি বেশি করে আমার ভিডিওগুলো শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। আর আমার ভিডিও বাংলাদেশিরা বেশি দেখে, আমার মনে হয় আমি তাদের ভিডিও বেশি দেখি বলে ওই জন্যই তারা দেখে, কারণ আমার ফেসবুক, ইউটিউব সমস্ত কিছুতে বাংলাদেশিদের ভিডিও আমার মাও দেখে, আমার খুব ভালো লাগে সত্যি কথা বলতে। আমাদের ইন্ডিয়ানরা এমন না যে খারাপ ভিডিও বানায় বা কিছু, বাট আমার কেন জানি বাংলাদেশিদের ভিডিও দেখতে খুবই ভালো লাগে, বিশেষ করে মেয়েদের। অনেক মেয়েরা বা অনেক হচ্ছে আপুরা যারা বানায়, বিয়ে হয়ে গেছে বিবাহিত, তারাও খুব সুন্দর সুন্দর ব্লগ বানায়, ভিডিও বানায়, আমার বেশ ভালো লাগে দেখতে। আর আমার ফেসবুক, ইউটিউব মানে চেক করলে বুঝতে পারবে না আমি বাংলাদেশি না ইন্ডিয়ান, কারণ সব বাংলাদেশিদের ভিডিও সব অত ভালো লাগে আমার দেখতে, বলে বোঝানোর মতো না, হেবি ভালো লাগে আমার। তো আর বেশি হচ্ছে বাড়ালাম না, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, নতুন হলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, একদম সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো দেখা হবে নেক্সট কোনো ব্লগে বা ভিডিওতে। ততদিন সুস্থ থেকো, ভালো থেকো, আমার জন্য দোয়া করো, আমিও কিন্তু তোমাদের জন্য প্রে করি। তো চলো, টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।